শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সরাসরি চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে, পাঠার হাটে। যাক, পাঠার একটু দরদাম সম্পর্কে একটু জানাই। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন বড় ভাই? মখরা। আচ্ছা, কি পাঠা এটা? কয় দাঁত গেছে বাবা? ছয় দাঁত। কত দাম চাইছেন আজকে?
এক লাখ দশ।
এক লাখ দশ। আচ্ছা, দরদাম করা যাবে তো নাকি? সকালে দাম টাম বলছে কেউ?
দাম বলেনি।
এখনো কেউ বলে নাই। ঠিক আছে ভাইয়া। চাচা ভালো আছেন? কি পাঠা এটা? হ্যাঁ, তোতাপুরি। আপনি গৃহস্থ বাবা? কোথায় বাড়ি আপনার? হালতিবালের ভিতরে। আচ্ছা, দাঁতছে? দাঁতছে? দাঁতেছে? কত দাম চাইছেন?
তাই না, এখনো কেউ কিছু বলেনি।
ও, কিরকম দাম চাবেন এটা? পঁচিশ তিরিশ হাজার। অরিজিনাল? আচ্ছা আচ্ছা, অরিজিনাল সিংড়া না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরো কিছু পাঠা আছে একটু দেখাই আপনাদেরকে। এই যে আমাদের মাহবুব ভাই আছে। মাহবুব ভাই ভালো আছেন? বড় ভাই কি পাঠা?
হ্যাঁ ভাই ভালো। ভাই এটা ভাই আপনার ব্ল্যাক বেঙ্গল,
ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, দাঁতছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ
সেই লোম টোম মনে হচ্ছে অন্যরকম।
ভাই বিশাল হবে ভাই, কেবল চার দাঁত। এই দেখেন
ও আচ্ছা আচ্ছা, কেবল চার দাঁত। কত দাম লাগ চাচ্ছেন আপনি?
ভাই, আমি পঁয়ত্রিশ হাজার চার বত্রিশ হাজার ঠিক দিছি।
ঠিক দিয়ে দিচ্ছেন, বত্রিশ হাজার ঠিক দিছে। ঠিক আছে ভাই। পাঠা তোতাপুরি পাঠা, এই যে একটা দাঁতছে এটা? চার দাঁত। আচ্ছা, তোতা জিবলা তোতা। কত দাম চাইছেন আজকে? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছেন। একটু পাতলা সরান তো দেখি। এই যে মুখে ব্যান্ড ট্যান্ড সব ভালো আছে। এগুলো সাদার মধ্যে মেহেদি রং দেওয়া, হ্যাঁ দেখতে সুন্দর লাগে, এই কারণে দিয়ে রাখে। পঁয়ষট্টি চাওয়া দাম। দাম কি বললো কেউ? পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে। ঠিক আছে। সুদা ভাই ভালো আছেন? হ্যাঁ, কয়টা নিচ্ছেন?
আট দশটা আছে সিরিয়ালের সব
আট দশটা আছে সব সিরিয়ালে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো আছে। দাঁতে নাই? কষে কত দাম চাচ্ছেন এটা?
পঞ্চাশ স্যার।
পঞ্চাশ চাওয়া এটা। আচ্ছা চলেন এই পাশে একটু চলেন, আপনাদের দেখা দিই একটু।
এগুলো সব আমার, এগুলো সব কম ভাই।
এগুলো সব কষে না? আচ্ছা, এই কালোটা কেমন দাম?
এটা পঁয়ত্রিশ না দুই দাঁত।
অদাতা দুই দাঁত। আর এই হরিয়ানা কষটা?
ওটা হলো বাচ্চা, ওটা বিশ বাইশ সালে বিক্রি করা যাবে।
আচ্ছা, কয় মাস বয়স?
ওটা দাঁতে নাই, পঁচিশ সালে বিক্রি করা যাবে।
দাঁতে নেই। এটা পঁচিশ হাজার টাকা। এটা যাচ্ছে চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা
এটা এই জোড়া দাঁতে নাই ভাই,
আচ্ছা, এটা দাঁত নেই। মোটামুটি পঁচিশ তিরিশ এগুলো। আর এই বড়গুলো
এটা পঞ্চাশ হলে
পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে। যাচ্ছে এটা ছয় দাঁতের, পঞ্চাশ হাজার টাকা।
ছয় দাঁত।
আর এই কালোটা আপনার ভাই? বিশাল সাইজ। এটা কয় দাঁত গেছে?
এটা চার দাঁত।
কত দাম চাচ্ছেন?
এটা চল্লিশ।
চল্লিশ হাজার টাকা এটা চাওয়া দাম। বাজার কেমন ভাই এখন?
ভালো না ভাই, ওই জন্য তো চল্লিশ, তাছাড়া তো বেশি চাওয়া।
তাই না?
বাজার একদম নর্মাল, একদম নর্মাল।
নর্মাল বাজার, পাঠার বাজার। ঠিক আছে ভাই, সুযোগ ভাই।
আমারটা ভিডিও করে একটা নাম্বার
ভাই আপনার গৃহস্থ? আচ্ছা, কোথায় বাড়ি?
বিহানালি মুরালি পাড়া।
বিহারের মুয়ারি বাড়ি, নাটোরের মধ্যে বাগমারা, রাজশাহী বিভাগ।
কত
হুম, দাম বলেন, সমস্যা নেই।
পঁয়তাল্লিশ হাজার।
কোনটা আটা গো?
তাই আবার কয়
আচ্ছা, কয় দাঁত গেছে? চার দাঁতের পাঠা। উনি দাম বলছে পঁয়তাল্লিশ হাজার, তো ওই ব্যাপারী বলতেছে চাচ্ছে, উনি বলছে কয়টা আর একটা সাথে, মানে মনে করছে জোড়া।
বলেনি, চাচ্ছি আর
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল, দেশি ছাগল, দেশি পাঠা। ঠিক আছে, পাঠা উঠছে, মোটামুটি উঠছে। হ্যাঁ, হ্যাঁ লিটন ভাই কি দিয়েছেন? আচ্ছা, মোটামুটি উঠছে পাঠা। হ্যাঁ, একটা হরিয়ানা পাঠা দেখলাম এখানে। এই যে এই চাচা, চাচা চাচা বাড়ির নাকি?
বাবা বাড়িরই তো, বাড়ি ছাড়ার ক্ষতি পাওয়া যায় ভাই।
বাড়ির, বাড়ির। আচ্ছা, কি জাতের?
এটা হরিয়ানি বাপ, যে
হরিয়ানা জাত। এই যে হরিয়ানা জাতের একটি পাঠা। ও দাঁতছে বাবা?
চার দাঁত।
চার দাঁত, ভালোই তো। চার দাঁত পাঠা হিসেবে ভালো আছে, কসবিট। হ্যাঁ ভালো। কত দাম চাচ্ছেন বলেন তো দেখি?
দাম চাই তো পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, দাম দর কেমন হলে ছেড়ে দিবেন?
ওই পঞ্চাশ হলে ফের দেওয়া যাবে, চল্লিশ বিয়াল্লিশ দাম করছে।
ওহো, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমি জিজ্ঞাসা করলাম। ঠিক আছে ঠিক আছে, চল্লিশ বিয়াল্লিশ, বুঝতে পারছি।
তাই তাই। হ্যাঁ,
ঠিক আছে চাচা।
এই আছে দুটো তোতাপুরি একটা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পাঠা ভাই এটা তোতা। আচ্ছা আচ্ছা, কয় দাঁত ভাইয়া? চার দাঁতের। কত দাম চাচ্ছেন এটা? আশি হাজার টাকা দাম চাচ্ছেন এটা। দরদাম তো করা যাবে, সব করা যাবে। পাঠা আগে উঠতো ভাই, খামার উপযোগী পাঠা। অনেক ভাই ভালো আছে ভাই? খামার উপযোগী পাঠা আগে উঠতো, তো এখনো উঠে মোটামুটি। হ্যাঁ, এই হলো বিষয়। ভালো ভালো ব্যান্ডের বিভিন্ন জাতের পাঠাগুলো উঠতো, এখন কসবিটও উঠে, উন্নত জাতে উঠে। তবে এর মধ্যে থেকে দেখে যদি নিতে পারে যে ছোট ছোট বাচ্চা পাঠা, এগুলো দাঁতছে সব, দাঁতে নেই, কসের না এগুলা? কসের পাঠা। সরিষার তেল দিচ্ছেন নাকি মাথার?
মাথায় একটু দিবেন না, আমার বাড়ি আমার বাড়ি বাগমারা বাদিপাড়া।
কোন যা বাড়ি? বাগমারা। জোড়া পাঠা কত? জোড়া কত দাম চাচ্ছেন? জোড়া বিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। এখানে আবার দরদাম করার সুযোগ আছে। হুম, ঠিক আছে। এই পাঠা খবর ভালো আছেন? সমস্যা নেই, খান ধুমায় খান, সমস্যা নেই। এই কসের এগুলো নাকি দুটো পাঠা? জোড়া কত এগুলো? জোড়া বিশ হাজার। ছোট গলা মোটামুটি এরকমই এরকম।
সে তো মোটামুটি এই একটা পাঠা। ভাইয়া আপনার বাড়ি নাকি? কোথায় বাড়ি আপনার? সিরাজগঞ্জ থেকে যাচ্ছেন? এটা বাবা নাকি? কয়টা পাঠা আছে বাসায়? একটাই। মাটা নাই আর? আচ্ছা, কি জাতের পাঠা এটা? এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
কস আছে একটু। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দরদাম করে বলছে হাটে?
হ্যাঁ বলছে আঠারো বিশ।
কত বলছে? আঠারো বিশ এরকম বলছে। আচ্ছা, দেখ, আপনার কথা শুনে ভালো লাগছে, আপনি খামার হিসেবে সঠিক তথ্য দিচ্ছেন মানুষকে। ঠিক আছে ভাই। না ভাই, ভিডিও শুরুতে একটা তোতা বলে দেখাইছি, ওটা তোতা না ভোতা আমি বুঝলাম না, তারপরে বলছে যে অরিজিনাল। হ্যাঁ, যে এই খামারি সঠিক কথা বলছে। একটা খামারি থেকে একটা খামারি মনে করেন যে এই যে ভাইরাস ছড়ায় যায়, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। তো এই তো ছিল মোটামুটি পাঠার ভিডিও। এখন ছাগল যেগুলো আছে আমাদের নাটোরের তেবাড়িয়া হাটের কসবিটের বাচ্চা ছাগল, বড় ছাগল, এই ছাগলগুলো একটু দেখাবো।